বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমাধ্যায় জগজ্জননী শ্রী বড়মা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য বাদোয়া বড়দার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য দাচদেবের রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। আর সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের আমার হৃদয় থেকে আনন্দিত জয় গুরু। তো আমি এখানে দীক্ষাপত্র সমীক্ষার কার্যক্রম সংক্রান্ত পূজনীয় অবিনদার কিছু অনুদেশ 340তম ঋত্বিক সম্মেলনের উভয় দিন সন্ধ্যা 7:30 মিনিটে পূজনীয় অবিনদা মানে বলেছিলেন, সেটাই আমি আপনাদেরকে বলছি। তো পূজনীয় অবিনদা বিভিন্ন প্রান্ত থেকে আগত অধৈর্য এবং যাজক পাঞ্জাধারী কর্মীগণের সাথে মিলিত হয়ে তাদের নিজেদের এলাকার দীক্ষাপত্র সমীক্ষার কাজের অগ্রগতি বিষয়ে অবগত হন। সেই সাথে ডিপি অ্যাপে নতুন ফিচারগুলি ব্যবহারের মাধ্যমে কিভাবে এই কাজে আরও অধিক তারিত্ব আনা যায় তা সভাস্থিত সুবিশাল পর্দায় দৃশ্য শ্রব্য মাধ্যম উপস্থাপন করেন তিনি। নতুন ফিচার অনুসারে কিভাবে ডিপি অ্যাপটি অ্যাক্সেস করতে হয়, জেলার পিনকোড সিলেক্ট করে সার্চের মাধ্যমে উইশ লিস্ট এবং ডিফল্টার লিস্ট কিভাবে বের করে কাজ করতে হয়, এইসব টেকনিক্যাল নন টেকনিক্যাল বিষয় নিয়ে প্রশ্ন প্রতিপ্রশ্ন ও সমাধানের মাধ্যমে বিস্তৃত আলোচনা করেন তিনি। তার প্রেজেন্টেশনের সময় সৎসঙ্গ IT উইংয়ের প্রকৌশল বর্গ উপস্থিত কর্মীদের মোবাইলে ডিপি অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন লগ ইন করে দিচ্ছিলেন এবং কিভাবে তা ব্যবহার করতে হবে তা হাতে কলমে শিখিয়ে দিচ্ছিলেন। এই দুই দিনের আলোচনায় পূজনীয় অবিনদা যে কথাগুলো বলেন তার সারাংশ নিম্নরূপ। ১ নম্বর হলো, প্রতিটি সৎসঙ্গ বিহার কেন্দ্র, মন্দির, উপাসনা কেন্দ্র, এমনকি সৎসঙ্গ উপযোজনা কেন্দ্রগুলিতেও দুই বেলা প্রার্থনার জন্য অঙ্গীকারবদ্ধ গুরু ভাই বোনদের নামের তালিকা তৈরি করতে হবে এবং তদনুযায়ী তারা যাতে নিয়মিত প্রার্থনায় যোগদান করতে পারেন তার যাবতীয় সুবিধা সুনিশ্চিত করতে হবে। ২ নম্বর, প্রত্যেক পাঞ্জাধারী কর্মী প্রাতকালীন বিনতি প্রার্থনার পর প্রতিদিন ২ ঘন্টার জন্য সক্রিয়ভাবে দীক্ষাপত্র সমীক্ষার কাজে অংশগ্রহণ বাধ্যতামূলক। ৩ নম্বর, প্রত্যেক পাঞ্জাধারী কর্মীদের নিজের নিজের পার্শ্ববর্তী তথা দায়িত্বপ্রাপ্ত এলাকায় কাজের দায়িত্ব নিম্নরূপ। প্রথম হলো যাজক স্টেগনেন্ট লিস্ট ভিজিট, অর্থাৎ যে সমস্ত গুরুভাই বোন দীক্ষা নিয়ে কোনোদিন ইষ্টভৃতি করেননি তাদের যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তোলার মাধ্যমে নিয়মিত ডিপি সার্ভারে তাদের নাম আপডেট করা। উল্লেখ যে আগে যাজকরা ডিফল্টার লিস্টের রিচ করতে পারতেন, বর্তমানে তাদের অ্যাকাউন্ট থেকে এই রিচ অপশনটি তুলে নেওয়া হয়েছে। যাজকদের স্ট্যাগন্যান্ট লিস্ট ভিজিট এবং আপডেটের কর্মদক্ষতা বিচার করে পরবর্তী আবার তাদের অ্যাকাউন্ট রিচ অপশনটি চালু করা হবে। তারপরটি হলো খ, অধৈর্য স্ট্যাগন্যান্ট লিস্ট ভিজিট, অর্থাৎ যে সমস্ত গুরুভাই বোনদের নিয়ে কোনো ইষ্টভীতি করেননি তাদের যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তোলার মাধ্যমে নিয়মিত ডিপি সার্ভার তাদের নাম আপডেট করা। ডিফল্টার লিস্টের উপর কাজ করা, অর্থাৎ যে গুরুভাইয়েরা কোনো এক সময় যজন যাজন ইষ্টভীতি পরায়ণ হয়ে সক্রিয়ভাবে চলছিলেন, কিন্তু বর্তমানে কোনো কারণে তারা আমাদের থেকে দূরে সরে আছেন, তাদের পুনরায় যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তুলে ঠাকুরের সাথে যুক্ত করা। গ নম্বর সহ প্রতিঋত্বিক। এক নম্বর স্ট্যাগন্যান্ট লিস্ট ভিজিট, অর্থাৎ যে সমস্ত গুরু ভাই বোন দীক্ষা নিয়ে কোনোদিন ইষ্টভীতি করেননি তাদের যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তোলার মাধ্যমে নিয়মিত ডিপি সার্ভারে তাদের নাম আপডেট করা। 2 নম্বর হলো ডিফল্ট লিস্টের উপর কাজ করা, অর্থাৎ যে গুরু ভাইরা কোনো এক সময় যজন যাজন ইষ্টভীতি পরায়ণে সক্রিয় চলছিলেন, কিন্তু বর্তমানে কোনো কারণে তারা আমাদের থেকে দূরে সরে আছেন, তাদের পুনরায় যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তুলে ঠাকুরের সাথে যুক্ত করা। আরেক হলো তার সাথে সাথে নিরন্তর নতুন দীক্ষা দেওয়া। তো প্রসঙ্গত, প্রত্যেক পাঞ্জাধারী কর্মীর স্ট্যাগন্যান্ট লিস্ট ভিজিট এবং অথবা ডিফল্টার লিস্ট এর উপর কাজ করার সময় ডিপি অ্যাপের ব্যবহার বাধ্যতামূলক। তো 8 নম্বর হলো স্ট্যাগন্যান্ট লিস্ট ভিজিট বা ডিফল্টার লিস্টের উপর কাজ করতে গেলে যদি কোনো ব্যক্তি কোনো পাঞ্জাধারী কর্মী ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন বা ফিল্ড ওয়ার্কারকে কোনো অর্ঘ্য দিয়ে জমা করতে অনুরোধ করেন, তাহলে প্রথমে সেই অর্ঘ্যদাতা গুরু ভাইয়ের সাথে কথা বলে বুঝে নিতে হবে সেই অর্ঘ্যটি তার পূর্বের করা ইষ্টভীতি জমানো অর্ঘ্য কিনা। যদি পূর্বের করা ইষ্টভীতির অর্ঘ্য হয়, সেক্ষেত্রে যদি সেই অর্ঘ্যদাতা গুরুভাই বোন সংকল্প নেন যে তিনি এখন থেকে নিয়মিত ইষ্টভীতি করবেন এবং 30 দিন অন্তর তা ইষ্টস্থানে পাঠাবেন, একমাত্র তখনই সেই পাঞ্জাধারী কর্মী ডিস্ট্রিক্ট অ্যাডমিন বা ফিল্ড ওয়ার্কারে সেই অর্ঘ্য নিয়ে এসে সৎসঙ্গ ফিলান্থ্রপিতে জমা করে ওই ব্যক্তির নাম ডিপি সার্ভার আপডেট করবেন।
5 নম্বর হলো কিন্তু এইভাবে বাড়ি বাড়ি পরিদর্শনকালে সেখান থেকে ইষ্টভৃতি নিয়ে আসার বিষয়টি প্রাথমিক অবস্থায় কিছুদিন চললেও কোনো প্রকারে অপরের হাত দিয়ে ইষ্টভৃতি পাঠানোর এই অভ্যাস গুরুভাই বোনদের গড়ে উঠতে দেওয়া যাবে না। প্রয়োজন হলে গুরুভাই বোনদের সুবিধার্থে নতুন নতুন উপযোজনা কেন্দ্র স্থাপন করতে হবে, যাতে সেইগুলোর মাধ্যমে ওই এলাকার গুরুভাই বোনরা তাদের ইষ্টভৃতি ফিলান্থ্রপিতে জমা করতে পারেন। 6 নম্বর, কাজের সুবিধার্থে এবং দ্রুত অর্ঘ্য প্রশস্তি প্রাপ্তির জন্য অনলাইনের ইষ্টভৃতি জমা দেওয়ার জন্য গুরু ভাই বোনদের অধিক উৎসাহ দিতে হবে। প্রথমবার ইষ্টভৃতি জমা করার পর ফ্যামিলি কোড, অর্ঘ্য প্রশস্তি সিরিয়াল নাম্বার দিয়ে ফিলান্থ্রপিতে গুরু ভাই বোনদের অ্যাকাউন্ট তৈরি করে দিতে হবে। প্রয়োজনে নিকটবর্তী সৎসঙ্গ বিহার কেন্দ্র, বিহার উপাসনা কেন্দ্র, কম্পিউটার ও প্রিন্টার আদির ব্যবস্থা করে এই অনলাইন ইষ্টভৃতি জমা দেওয়ার ব্যাপারে সহায়ক বন্দোবস্ত করা যেতে পারে। এমন কি স্থানীয় কোনো বাণিজ্যিক কম্পিউটার সেন্টার বা সাইবার ক্যাফে মাধ্যমে কোনো দায়িত্ববান কর্মীর তত্ত্বাবধানে গুরু ভাই বোনরা অনলাইনে ইষ্টভৃতি জমা করতে পারেন। 7 নম্বর হলো দীক্ষাপত্র সমীক্ষা কার্যক্রমটি পাঞ্জাধারী কর্মীদের অভিভাবকতে প্রতিটি রাজ্যের প্রতিটি জেলায় প্রতিটি পিনকোড দ্রুততার সাথে নিত্য চলমান রাখতে হবে। সর্বক্ষেত্রে সর্বতোভাবে পাঞ্জাধারী কর্মীদের সক্রিয় দায়িত্ববদ্ধতা বাধ্যতামূলক। তো এইগুলো দিয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনালাম। পরম পূজনীয় শ্রী শ্রী অবিনদার এই অনুদেশ ছিল। তো আপনারা সবাই ভালো থাকেন, সেইভাবে বিধান বা নীতিটি মেনে চলেন, আর সবাইকে উৎসাহ করেন অনলাইন আর এবং সাহায্য করেন অনলাইনে করার জন্য। তো জয়গুরু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।